ভাইয়া, আমি 400 মার্কের মধ্যে কত মার্ক পেলে ক্লাস 8-এর বৃত্তি পরীক্ষাতে বৃত্তি পাবো? এই একটা কমন কোয়েশ্চেন অহরহ তোমরা কমেন্ট করতেছো, ইনবক্সে বলতেছো। চলো আজকে সেটারই উত্তর দেই। এটা আসলে কোনো ফিক্সড মার্ক তুমি বলে দিতে পারো না যে এত মার্ক পেলেই তুমি নর্মালি হচ্ছে যে বৃত্তি পরীক্ষা বৃত্তি পেয়ে যাবা, সাধারণ হোক বা ট্যালেন্ট পুলে হোক। আচ্ছা, তবে অবশ্যই সেটা বেশি হবে, সেটা তুমি বুঝতেই পারতেছো। এবং এখানে একটা সিম্পল হিসাব নিকাশ বা ক্যালকুলেশন করা হয়। ধরো এমন হতেই পারে যে তুমি যে মার্ক পাইছো তার থেকে কম মার্কে কেউ অন্য একটা থানা বা উপজেলা থেকে বৃত্তি পেয়ে গেছে। আবার এমনও হইতে পারে ধরো যে তুমি যে মার্ক পাইছো তুমি নিজেই কম মার্ক পাইছো, তুমি মার্ক পেয়ে বৃত্তি পেয়ে গেছো, অন্য একজন অন্য কোনো থানা থেকে তোমার থেকে বেশি মার্ক পেয়ে বৃত্তি পাচ্ছে না। চলো তাহলে এখানে হিসাবটা কিভাবে করা হয় তোমাকে একটু সিম্পলি বুঝাই। আচ্ছা, টোটাল বাংলাদেশে এবার বৃত্তি পরীক্ষা কতজন দেবে সেটা ফিক্সড, কারণ ক্লাস 7-এর রেজাল্টের উপর ভিত্তি করে 25% করে মানুষজন বৃত্তি পরীক্ষা দিচ্ছে, বুঝতে পারতেছো, সেটা ফিক্সড হয়ে গেছে। এরপরে বোর্ড কর্তৃক ঠিক করানো হবে টোটালটা, সেন্ট্রাল বোর্ড কর্তৃক ঠিক করা হবে যে কতজনকে এবার ট্যালেন্ট পুল এবং সাধারণ গ্রেডে বৃত্তি দেওয়া হবে। ধরো আমি ট্যালেন্ট পুলের বৃত্তির কথা নিয়ে চিন্তা করতেছি, ট্যালেন্ট পুলে কতজনকে বৃত্তি দেওয়া হবে সেটা ফিক্স করে নেওয়া হলো। মনে করো টোটাল সারা দেশ থেকে 10,000 জন বৃত্তি পরীক্ষা দিচ্ছে, তার ভিতরে ট্যালেন্ট পুলে বৃত্তি দেওয়া হবে মাত্র 1500 জনকে। ভালো করে বুঝো, মাত্র 1500 জনকে। এখন এটা হয় হচ্ছে থানা ভিত্তিক অথবা উপজেলা ভিত্তিক। ধরো থানা ভিত্তিক, তোমার থানাতে কতজন, এই 1500 জনের ভিতরে তোমার থানাতে কতজন আসলে ট্যালেন্ট পুলে বৃত্তি পাবে সেটা বের করা হয় একটা সিম্পল নিয়মে। কোন নিয়মে? এই সিম্পল নিয়মটা হচ্ছে তোমার থানাতে বৃত্তিপ্রাপ্ত মানুষজনের সংখ্যা হবে ইকুয়ালস টু টোটাল বৃত্তির সংখ্যা কত, 1500 জন, ইন্টু তোমার থানা থেকে অংশগ্রহণকারীর সংখ্যা, তোমার থানা থেকে যতজন অংশগ্রহণ করতেছে বাই টোটাল বৃত্তি পরীক্ষাতে অংশগ্রহণকারীর সংখ্যা। ধরো তোমার থানা থেকে অংশগ্রহণ করছিল, চিন্তা করে নিলাম আমরা 1000 জন, টোটাল দেওয়া হবে কতজনকে, 1500 জনকে। তাহলে 1000 ইন্টু 1500 বাই হচ্ছে কত, টোটাল সারা দেশ থেকে যতজন আসলে বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করছে কত সেটা 10,000। সো এরকমভাবে যদি তুমি হিসাব করো তাহলে প্রবাবলি এখানে হচ্ছে যে বেঁচে থাকে কত, 10,000 দ্বারা ভাগ করলে টোটাল থাকে হচ্ছে আমরা পাই হচ্ছে যে তিনটা এখানে বাদ দিয়ে দিই, তিনটা এখানে বাদ দিয়ে দিই, আর 15 জন, মাত্র 15 জনকে তোমার এখান থেকে বৃত্তি দেওয়া হবে ট্যালেন্ট পুলে তোমার থানা থেকে। তার মানে তুমি যেমনই পরীক্ষা দাও না কেন, যত মার্কই পাও না কেন, তুমি যদি 1 থেকে 15-র মধ্যে সিরিয়ালে আসো তোমার থানাতে, তার মানে তুমি ট্যালেন্ট পুলে বৃত্তি পাচ্ছ, ঠিক আছে? তোমার মার্কটা আর এখানে আসলে ভ্যারি করতেছে না যে তুমি বেশি মার্ক পাইছো বা কম মার্ক পাইছো। বাট অবভিয়াস তোমার মিনিমাল টার্গেট রাখতে হবে হচ্ছে যে পার সাবজেক্টে, যে প্রত্যেকটা আমার 100 মার্কের যে সাবজেক্টগুলো যেটার পরীক্ষা হবে, পার সাবজেক্টে যেন আমার 90+ মার্ক আসেই, অথবা 90 থেকে 95+ মার্ক, এটা আমাদের মিনিমাল রিকোয়ারমেন্ট আসলে অবভিয়াসলি, বুঝতেছো? আর এই মার্কটা যেন তুমি গ্র্যাব করতে না পারো সেজন্য বোর্ড কিন্তু যথেষ্ট হার্ডশিপে যাবে। সেজন্য তোমাদের একটা অপশন হিসেবে আমি বলবো class 8 sure scholarship programme, যেটা আমাদের অলরেডি লঞ্চ, তুমি প্রি এনরোলমেন্ট করতে পারো এখন। ক্লাস 8 শিওর স্কলারশিপ প্রোগ্রামের মধ্যে তোমার math, science, BGS, Bangla first, Bangla second, Ananda Path, English first, English second, basically যেটাকে তুমি বাংলা বা ইংলিশ বলতেছো, সকল সাবজেক্টের কম্প্যাক্ট ক্লাস দেওয়া থাকবে। 10টার বেশি লাইভ সলভিং ডাউট, মানে লাইভ ডাউট সলভিং ক্লাস থাকবে, যেখানে তোমরা ডিরেক্ট আমাদেরকে কোয়েশ্চেন রেজ করতে পারবা। আর রেকর্ডেড ক্লাস তো আছেই, যে ক্লাসগুলো থেকে তুমি এই প্রত্যেকটা সাবজেক্টের এক্স্যাক্ট প্রিপারেশনটাকে কমপ্লিট করে ফেলতে পারবা। সো ডিসক্রিপশন বক্স বা কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে, যারা প্রি এনরোলমেন্ট করবা তাদের জন্য বিশেষ একটা ছাড় আছে। যারা আমাদের অনস্টপ একাডেমিক প্রোগ্রামের স্টুডেন্ট, বৃত্তি পরীক্ষায় মনোনীত হয়েছে এবং বৃত্তি পরীক্ষা দিবা, তাদের জন্য বিশেষ একটা ছাড় আছে। তোমরা কাইন্ডলি সে বিষয়ে আমাদের পেজে মেসেজ করতে পারো, পেজ থেকে তোমাকে যাবতীয় যাবতীয় ডিটেলস দিয়ে দেওয়া হবে। সো ডিসক্রিপশন বক্স বা কমেন্ট বক্স চেক করো এবং এখনও যদি তুমি এই প্রোগ্রামের সাথে যুক্ত না হও, দ্রুতই যুক্ত হয়ে যাও। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।